প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকে একটি ধামাকা সুবর্ণ সুযোগ সুখবরের একটা ভিডিও ব্লগে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা আপনি যদি যে কোনো জায়গাতে একটি স্টল সাজিয়ে একটি পোর্টেবল স্পিকার দিয়ে একটা বয়ান বাজিয়ে আপনি যদি প্রতিদিন পাঁচশো থেকে দুই হাজার টাকা প্রফিট করতে চান, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ থেকে দশই জুলাই দুই হাজার পঁচিশ অর্থাৎ পনেরো দিন ব্যাপী চলছে ফুড ফেস্টিভ্যাল মেগা সেলস অফার. আর এই অফারে আপনারা যদি শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে এই পনেরো দিনের মধ্যে আপনারা যদি দশ হাজার টাকার উপরে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ফুড আইটেমগুলো সংগ্রহ করেন, আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকার উপরে পঞ্চাশ হাজার টাকার পর্যন্ত ফুড আইটেম কিনলে আপনারা পাবেন থ্রি পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আর আপনারা যদি পঞ্চাশ হাজার টাকার উপরে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকার পর্যন্ত যদি আপনারা এই ফুড আইটেমগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফোর পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। অর্থাৎ আপনি যদি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাল কিনেন, আপনি পনেরোশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। যদি এক লক্ষ টাকার মাল কিনেন, আপনি চার হাজার টাকা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এই ক্যাশব্যাকে কোন আইটেমের দাম কত পড়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব, কোন আইটেমের বর্তমান রেগুলার প্রাইস কত, আর আপনি যদি এই মেগা সেলস অফারে এই অফার লুফে নেন তাহলে কোন আইটেমের দাম আপনার কত পড়বে এই পনেরো দিন। চলুন আমরা একটু দেখে আসি। প্রথমে আপনাদেরকে যে আইটেমটা দেখাচ্ছি এটা হচ্ছে Sanaullah stick noodles, Sanaullah egg stick noodles. এটা হচ্ছে যদি যে কার্টুনে থাকে, এক কার্টুনে থাকে চব্বিশ পিস। এই চব্বিশ পিস কার্টুনের নুডলসটা যদি আপনারা নেন, প্রতি প্যাকেটের বর্তমান মূল্য একশো গ্রাম ওজনের প্রতি প্যাকেট নুডলসের বর্তমান মূল্য হচ্ছে আট টাকা। অর্থাৎ চব্বিশ পিসের কার্টুনে প্রতি প্যাকেটের মূল্য পড়বে হচ্ছে আট টাকা। প্রত্যেকটি নুডলসের মধ্যে এই রকমের একটি ঝাঁঝালো স্বাদের ইয়াম্মি আপনার নুডলসের মশলা থাকবে একেবারে ফ্রি। আর এইটা যদি আপনি দশ হাজার টাকার উপরে এই পনেরো দিনে অর্থাৎ পঁচিশে জুন থেকে দশই জুলাই দুই হাজার পঁচিশ এই পনেরো দিনের মধ্যে যদি আপনি এই স্টিক নুডলসটা কিনেন তাহলে পাবেন থ্রি পার্সেন্ট ছাড়। দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার পর্যন্ত মাল কিনলে আপনি পাবেন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক হচ্ছে থ্রি পার্সেন্ট। তখন আপনার এই নুডলসটা কত পড়বে? এই নুডলসটা আট টাকার কার্টুনে, চব্বিশ পিসের কার্টুনে থাকবে। আট টাকার এই নুডলসটা আপনার কেনা পড়বে থ্রি পার্সেন্ট যদি পান ষাট টাকা ছিয়াত্তর পয়সা। ফোর পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার উপরে যদি আপনি এই নুডলসের ফুড আইটেম কিনেন তখন আপনার এটার প্রাইস পড়বে ষাট টাকা আটষট্টি পয়সা। সানাউল্লাহ এগ স্টিক নুডলস এইটা যদি আপনি যদি খোলাটা নেন, খোলা মানে একশো বিশ পিসের আমাদের বস্তা করা থাকে, যদি আপনি চব্বিশ পিসের কার্টুন না নিয়ে বস্তারটা নেন তাহলে এটা রেগুলার প্রাইস হচ্ছে ষাট টাকা সত্তর পয়সা। দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার যদি আপনি এই নুডলস আমাদের কাছ থেকে কিনেন, পঞ্চাশ হাজার টাকার নিচে কিনলে তখন এটার প্রাইস পড়বে ষাট টাকা সত্তর পয়সারটা আপনার কেনা পড়বে ষাট টাকা ছিচল্লিশ পয়সা। যদি আপনি পঞ্চাশ হাজার টাকার উপরে ষাট হাজার, সত্তর হাজার, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা এই ধরনের যদি কিনেন তখন আপনার এটা কেনা পড়বে ষাট টাকা সত্তর পয়সারটা ষাট টাকা উনচল্লিশ পয়সা। তিন নম্বরে আমাদের যে ফুড আইটেমটি আপনি কিনতে পারবেন এই মেগা সেলস অফারে, সেটা হচ্ছে এই যে সানাউল্লাহর ভার্মি চিলি ভাজা সেমাই। এইটার প্রতি প্যাকেটের বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা। যদি আপনি দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই পঁচিশ তারিখ থেকে পঁচিশে জুন থেকে দশই জুলাই পর্যন্ত পনেরো দিনের মধ্যে মেগা সেলস অফারে যদি আপনি এই ফুড ফেস্টিভ্যালে আপনি যদি এই সেমাইটা কিনেন তাহলে আট টাকা পঞ্চাশ পয়সার সেমাইটি দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মাল কিনলে আপনার কেনা পড়বে আট টাকা চব্বিশ পয়সা। আর যদি আপনি এইটা পঞ্চাশ হাজার টাকার উপরে যদি ফুড আইটেম কিনেন তখন আপনার কেনা পড়বে আট টাকা ষোলো পয়সা। এরপরে আপনি যে নুডলসটা আমাদের কাছে আরও একটা ইয়াম্মি স্বাদের নুডলস, সেটা হচ্ছে বাজারে বাংলাদেশে ব্যাপক আকারে সুনাম অর্জন করেছে, সেটা হচ্ছে মজাদার স্টিক নুডলস। এই যে মজাদার এগ স্টিক নুডলস, এইটা আপনি যদি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আট টাকা সরি ষাট টাকা আশি পয়সা, মজাদারের রেগুলার প্রাইস হচ্ছে ষাট টাকা আশি পয়সা। আর যদি আপনি এই ফুড ফেস্টিভ্যালে যদি আপনি এই মেগা সেলস অফারে ফুড ফেস্টিভ্যাল ফুডের মেগা সেলস অফারে যদি আপনি এইটা কিনেন পনেরো দিন ব্যাপী, অর্থাৎ পঁচিশে জুন থেকে আপনার দশই জুলাই পর্যন্ত পনেরো দিনের মধ্যে যদি আপনি এটা কিনেন, যদি দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে যদি আপনি এই আইটেম ফুড আইটেমগুলো কিনেন, যদি এইটা নেন তাহলে আপনার কেনা পড়বে ষাট টাকা ছাপ্পান্ন পয়সা। আর যদি আপনি পঞ্চাশ হাজার টাকার উপরে ফুড আইটেম কিনেন তাহলে কেনা পড়বে ষাট টাকা আটচল্লিশ পয়সা, অর্থাৎ রেগুলার প্রাইস ষাট টাকা আশি পয়সা। আপনি যদি থ্রি পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পান তখন আপনার প্রাইস পড়বে ষাট টাকা ছাপ্পান্ন, যদি ফোর পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পান তাহলে আপনার প্রাইস পড়বে ষাট টাকা আটচল্লিশ পয়সা। এরপরে রয়েছে আমাদের লাচ্ছা সেমাই, এই যে কায়ুম লাচ্ছা সেমাই, রাজা ফুড প্রোডাক্টসের বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত খুবই মজাদার সুস্বাদু একটা লাচ্ছা সেমাই। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশ টাকা। আর আপনি যদি এইটা থ্রি পার্সেন্ট ক্যাশব্যাকে নিতে পারেন তাহলে আপনার দাম পড়বে পঁচিশ টাকা বাইশ পয়সা। আর যদি আপনি ফোর পার্সেন্ট ক্যাশব্যাকে নিতে পারেন তাহলে পড়বে চব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে এই দামে এই ফুড আইটেমগুলো আপনাকে কোনো ফ্যাক্টরি, কোনো কারখানা, কোনো মালিক, কোনো উৎপাদক আপনাকে দিতে পারবে না। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদেরকে দেয়, দিতে পারে, কারণ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একটা ওয়্যার হাউস, একটা কারখানা যে পরিমাণ মাল উৎপাদন করে, এইরকম পাঁচ কারখানার মাল কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের দোয়া এবং সহযোগিতায় একাই সেলস করতে পারে। আর এই পনেরো দিন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এই ফুড ফেস্টিভ্যালে মেগা সেলস অফারে কিন্তু কোনো প্রফিট করতে চাচ্ছে না, যার কারণে আপনাদেরকে এই একটা দুর্দান্ত অফার কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল দিয়ে দিচ্ছে। এরপরে যে আইটেমটি আপনারা ফুড ফেস্টিভ্যালে পেয়ে যাবেন সেটা হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস, দিল ইনস্ট্যান্ট নুডলস। এইটার প্রতি প্যাকেটের রেগুলার প্রাইস আট টাকা সত্তর পয়সা, থ্রি পার্সেন্ট ছাড়ে যদি আপনি নিতে পারেন তাহলে আপনার পড়বে আট টাকা তেতাল্লিশ পয়সা। আর যদি আপনি এইটা ফোর পার্সেন্ট ছাড়ে নিতে পারেন তাহলে আপনার পড়বে মাত্র আট টাকা পঁয়ত্রিশ পয়সা। এরপরে আপনি আমাদের ফুড ফেস্টিভ্যালে পেয়ে যাবেন হচ্ছে এই যে পাস্তা চিপসগুলো, একশো গ্রামের প্রতি প্যাকেট চিপস, একশো গ্রামের প্রতি প্যাকেট চিপস রেগুলার প্রাইস ষাট টাকা পঞ্চাশ পয়সা। যদি আপনি থ্রি পার্সেন্ট ছাড়ে নিতে পারেন তাহলে আপনার পড়বে ষাট টাকা সাতাশ পয়সা। আর যদি আপনি ফোর পার্সেন্ট ছাড়ে কিনতে পারেন তাহলে আপনার পড়বে হচ্ছে ষাট টাকা বিশ পয়সা। এরপরে আমাদের খুবই একটা হটকেক আইটেম, সেটা হচ্ছে এই মামা নুডলস, এই মামা লিচু, শাপলা ফুড প্রোডাক্টসের সারা বাংলাদেশে খুবই বিখ্যাত, খুবই মজাদার, বাচ্চাদের খুবই পছন্দের বিএসটিআই অনুমোদিত একটি উন্নত মানের লিচি হচ্ছে এই মামা লিচি। এটার প্রতি প্যাকেট আমাদের রেগুলার প্রাইস তেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা। যদি আমাদের এই ফুড ফেস্টিভ্যালে পনেরো দিনের মধ্যে, অর্থাৎ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ থেকে পনেরোই জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে, পনেরো দিনের মধ্যে যদি আপনি এই অফারটা গ্রহণ করতে পারেন তাহলে আপনার এটা কেনা পড়বে, যদি থ্রি পার্সেন্ট ছাড়ে পান তাহলে তেরো টাকা চার পয়সা, আর যদি ফোর পার্সেন্ট ছাড়ে নিতে পারেন তাহলে পড়বে মাত্র বারো টাকা একানব্বই পয়সায় আপনি কিন্তু এই প্যাকেটটা কিনতে পারবেন। তো এইটা আপনাদের জন্য কিন্তু খুবই দুর্দান্ত অফার। আপনারা যারা টাকা আছে, ক্যাশ আছে, মজুত করার সামর্থ্য আছে, আপনারা কিন্তু আপনার সামর্থ্য অনুযায়ী দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাসের পণ্য এর ভিতরে কিন্তু আপনি রেখে দিতে পারেন। কিন্তু এই অফার কিন্তু পনেরো দিন পর আর থাকবে না, অফার চলবে। ফুড ফেস্টিভ্যালের আমাদের এই উৎসব চলবে হচ্ছে পনেরোই পঁচিশে জুন থেকে দশই জুলাই পর্যন্ত, মাত্র পনেরো দিনের জন্য। আপনি যদি দশ হাজার টাকার উপরে যে কোনো ফুড আইটেম যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে পেয়ে যাবেন আপনি দশ হাজার টাকার উপরে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফুড আইটেম কিনলে থ্রি পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আর যদি পঞ্চাশ হাজার টাকার উপরে কিনেন তাহলে পাবেন ফোর পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আপনারা কিন্তু যারা প্যাকেজ নিয়ে ব্যবসা করবেন তারাও কিন্তু এই অফার পাবেন পাবেন শুধু ফুড আইটেমগুলোর মধ্যে, অর্থাৎ প্যাকেজে যদি গামলা থাকে গামলার উপরে পাবেন না, শুধু ফুড আইটেমে পাবেন। এই যে প্যাকেজে যদি এরকম ঝুড়ি থাকে, মগ থাকে, এরকমের বাটি থাকে, এইগুলার উপরে পাবেন না, কিন্তু ফুড যত টাকার কিনেছেন, অর্থাৎ শ্যামাই, নুডলস, চিপস, লিচু, ইনস্ট্যান্ট নুডলস, আপনি লাচ্ছা শ্যামাই, এইগুলা যেই যত টাকার কিনেছেন সেগুলার মধ্যে কিন্তু আপনি এই ইনস্ট্যান্ট ক্যাশব্যাকটা কিন্তু পেয়ে যাবেন। তো দুর্দান্ত অফার লুফে নেবার জন্য প্রস্তুত হয়ে যান। আমাদের এই ফেস্টিভ্যাল শুরু হচ্ছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ থেকে দশই জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত অফার চলবে পনেরো দিন ব্যাপী। সবাইকে বেশি বেশি ব্যবসায় মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।